আচ্ছা, আমি তো প্রথমে ভাইয়াকে বললাম আপনারা তো দিলেন না।
কেন আপনার বাস আমি আপনাদের হাত জোড় করতেছি, একটু কোঅপারেট করেন।
আপনি এখন
এত এত মেস করার তো দরকার ছিল না।
সেটাই আমি বলতেছিলাম।
আমি এখন কেমন কথা বলেন, একটু কোঅপারেট করেন।
আমি আপনাকে বলছিলাম যে
আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা
রাস্তা ব্লক আমরা দিব না। আপনি আমাকে কি বললেন? আপনি আমার উপর দিয়ে নিয়ে যাবেন, ইভেন কি আপনি আমার গায়ে আপনার বাইক টাচ করেছেন। আচ্ছা আঙ্কেল, আপনি কখন জোর করলেন?
আপনি আমার রাস্তায় আসছেন এখন শুনেন, আমি একটু ঠান্ডা মাথায় আপনার সাথে বলি। আপনি আমার রাস্তা বন্ধ করছেন, রাস্তা তো আমার, আপনার, সবার। আপনি আমার রাস্তা বন্ধ করছেন, আর আমার রাস্তা বন্ধ করতে হলে আপনি আমাকে যৌক্তিক দাবি দেখাইতে হবে, সেটা বলছি।
আচ্ছা, আমরা আমি রাস্তা প্রশাসনকে
ভাই, আমরা দেখাইছি, আপনারা দেখেন নাই।
প্রশাসনেরও রাইট
ভাই প্লিজ,
সবাই এখানে সবাই দাঁড়ায়,
ভাই আমি তো প্রথমে ভাইকে ভাই আমি একটা কথা বলি, এখানে সবাই ভাই কোঅপারেট করতেছে, আপনারা একটু কোঅপারেট করেন।
আপনারা সবার কথা ঠিক আছে, সবার কথা ঠিক আছে, ওর কথা তো ভালো না, ওর কথা তো ল্যাঙ্গুয়েজ ভালো না, একজন স্টুডেন্টের ল্যাঙ্গুয়েজ সেভাবে হতে পারে না,
ইউনাইটেড
কিন্তু সেটা তো আগে বলেন না।
হতে পারে না।
অথরিটি থেকে অলরেডি অথরিটিতে কথাবার্তা হচ্ছে, খুব তাড়াতাড়ি একটা ডিসিশন আসবে, খুব তাড়াতাড়ি ডিসিশন আসবে, আপনারা একটু কোঅপারেট করেন।
আপনাদের উপর হামলা হয়েছে, পুলিশ হামলা করছে, আপনারা অ্যাসল্টেড হয়েছে, এটা প্রতিবাদ করবেন, সেইটা প্রতিবাদের একটা যুক্তি থাকতে হবে এবং কথাবার্তা বুঝাইয়া সবাই ঠিক আছে।
ভাই বন্ধ করেন ভাই, শুনেন
না, আমার ফুটেজ কিছু নাই, কিছু নাই।
আপনার নতুন ট্যাগ ইউজ করতেছেন, ফুটেজ কথায় না পারলেই ফুটেজ, কথায় না পারলেই ফুটেজ খাইতে
ভাই, শুনেন শুনেন, 26টা 26 স্টুডেন্ট ব্ল্যাক লিস্টেড করছে।
পুলিশের কি আছে আমাদের?
আইছে।
আমাদের লাখ লাখ পুলিশ আমাদের আছে,
একটা
ভাই আঙ্কেল আঙ্কেল
পুলিশের কি আছে আমাদের?
যৌক্তিক কোনো কিছু বলতে পারে না, আসছে না ফুটেজ খাওয়া।
আমরা ছাত্রদের পক্ষে আছি, তোমাদের পক্ষে থাকবো, জনগণ পক্ষে আছে।
শুনেন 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 আঙ্কেল, শুনেন শুনেন, 26টা ইউনিভার্সিটি ব্ল্যাক লিস্টেড করছে, ওরা কোথাও পড়তে যেতে পারবে না। তাহলে ওদের কি জীবনের দাম নাই বলেন? এইটা এখন এই ইউনিভার্সিটি করছে, পরবর্তীতে আরো একটা ইউনিভার্সিটি দাবিটা নিয়ে এই দেশে প্রাইভেট সমাজ
আর আমি তো সারাদিন আমার কোনো কাজ নাই যে আমি খালি এটা নিয়ে পড়ে থাকবো কে কি করছে না করছে।
আরে ভাই তুই
দেখেন ভাই, সবাই সবাই
রাস্তায় বাইরে হয়ে এসে আমি খোঁজ নিব যে রাস্তা বন্ধ, এখানে এসে আমি ই করবো।
ভাই সবাই প্লিজ ভাই, এবার
আমি কি প্রত্যেকটা জনের জন্য কনসার্ন রাখবো?
ভাই ভাই ভাই,
এটা কি আমার দায়িত্ব? এটা কি আমার দরকার?
আরে ভাই
এটা কি আমার নেসেসিটি? এটা কি আমার নেসেসিটি?
আচ্ছা উনি ব্যাক করবে ভাই, এগুলো বলেন না ভাই, এগুলো বললে তো আমার এগুলো কেন বলছেন ভাই?
ভাই ব্যাকে যান, ভাই ব্যাকে যান, ভাই আপনার ফুটেজ খাওয়া শেষ হলে প্লিজ চলে যান।
কথাই বলেন না ভাই, কোনো কথা
ভাই আপনি ট্যাগটা ইউজ করেন, ট্যাগটা ইউজ কম করেন, ট্যাগ ইউজ কম করেন, মানুষের সমস্যা বানায় ট্যাগ ইউজ করেন না।
আরে ভাই যান না ভাই, এত এত কথা বলেন, এত কথা আপনি বলেন কেন? এত কথা বলেন কেন?
যান ভাই, দেখেন আপনি দেখেন
ভাই ওইখানে শিক্ষার্থীদের মারে শোয়াই ফেলছে, এটা সমস্যা মনে করেন না আপনি?
ভাই, এতগুলার লগে তো এখন আবার আপনার সাথে অবশ্যই আমি শেষ করি।
এটা সমস্যা মনে করেন না? তাইলে আবার এগুলো বলতেছেন।
মারছে, সমস্যা ওনার হয়েছে, যার যার তার তার একটা পার্টিকুলার সেক্টর আছে।
আপনার রাস্তা ওই পাশ দিয়ে ছাড়া আছে, এই পাশ দিয়ে ছাড়া আছে, এখানে এসে কি জন্য ঝামেলা করতেছে?
ভার্সিটির সমস্যা হলে আমি তো যাবো এদিক দিয়ে, আমি যাবো ভার্সিটি যাবো।
কোন দিক দিয়ে যাবেন? এটা বন্ধ করা দেখতেছেন না?
এটাই তো আমার কথা হলো, বন্ধ কেন করবেন? সমস্যা আপনার হয়েছে, আপনি ভার্সিটির রাস্তা বন্ধ করেন, আপনি ভার্সিটির রাস্তা বন্ধ করেন।
যা পুলিশের কাছে বলেন যে তারা কি জন্য মারছে। ভার্সিটির রাস্তায় বন্ধ করা হয়েছে, এটা ভার্সিটির রাস্তা, এটা ভার্সিটির রাস্তা।
এটা ভার্সিটির রাস্তা না, এটা ডিআইটি রোড, এটা দিয়ে রামপুরা, গুলিস্তান সব রোড এখান থেকে।
এখানে একটা ভার্সিটি না, সব ভার্সিটি মিলে আসছে, সব ভার্সিটির রোড।
আরে ভাই আমার কথাটা বুঝে, এটা east west university road, Canadian university road.
এটা ব্র্যাক ইউনিভার্সিটির রোড, এটা কানাডিয়ানের road. হ্যাঁ তাইলে হ্যাঁ সব ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আসছে।
হ্যাঁ, এখানে সব ইউনিভার্সিটির শিক্ষার্থী নাই।
কি বলছে? আছে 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 আছে, সব ইউনিভার্সিটি, অলমোস্ট সব ইউনিভার্সিটি।
ভাই
ও ভাই যাও।
এটা আজকে এই ইউনিভার্সিটি করছে, কালকে অন্য আমাদের
কোথায় যাবেন আপনি? ভাই, উনি তো বলেই দিছে। ভাই, এই 7 নাম্বার ভাই, এই মুরাদ ভাই, আপনি জায়গা দেন। ভাই, প্লিজ।
ভাইয়া, আমি তো প্রথমে ভাইয়াকে বললাম, আমাকে
না ভাই, আমি সাধারণ জনগণ,
এখানে আপনার মতো কেউ
সবাই সবাই যাইতেছে ভাই, এই সাইডে ভাই দেখেন
আপনি একটু দেখেন ভাই।
আপনি
আচ্ছা, আমি তো প্রথমে ভাইয়াকে বললাম, আপনারা তো দিলেন না।
আপনার বাস
আমি আপনাকে হাত জোড় করতেছি, একটু কোঅপারেট করেন।
এত মেস করার তো দরকার ছিল না।
আমি এখন বলছি, কেমন কথা বলেন, একটু কোঅপারেট করেন। আমরা আমরা বেশিক্ষণ থাকবো না।
আমি আপনাকে বলছিলাম যে
আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা ভাইয়ের 10 মিনিট হয়েছে না?
রাস্তা ব্লক, আপনি আমাকে কি বললেন? ইভেন কি আপনি আমার গায়ে আচ্ছা আঙ্কেল, আপনি কখন জোর করলেন?
10 মিনিট হয়েছে না, ছেড়ে দাও।
রাস্তায় আসছেন এখন, শুনেন, আমি একটু ঠান্ডা মাথায় আপনার সাথে বলি। আপনি আমার রাস্তা বন্ধ করছেন, রাস্তা তো আমার, আপনার, সবার। আপনি আমার রাস্তা বন্ধ করছেন না, আমার রাস্তা বন্ধ করতে হলে আপনি আমাকে যৌক্তিক দাবি দেখাইতে হবে, সেটা বলছি।
আমরা আমি রাস্তা প্রশাসন
ভাই, আমরা দেখাইছি, আপনারা দেখেন নাই।
প্রশাসনেরও রাইট।